তো আজকে দেখো গাছে দুইটা ফুল ফুটছে, এই যে উপরে একটা আর এই যে একটা। তো এখনো ফুলগুলি ভালো করে ফুটে নাই, ঠান্ডার জন্য এখনো ফুলগুলি ফুটে নাই। আর এই গাছেও দেখো অনেক ফুল ফুটছে। তো পরে স্নান টান কইরা পরে ফুলগুলি পারুম। আর এই গাছটা তো দেখো কলি আইছে, আর কয়েকদিন পরে ফুটবো, আগে এটা ফুটবো। আর এগুলার মধ্যে কলি আইছে, গাছটা একটু জল জল হইছে এখন দেখো। এখন চাটা খাইয়ে নি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে না রোদ্রের জোরটা একদম কম, তো বাইরে চেয়ারে রোদ্রে বসছিলাম যে একটু রোদ্রটা তাপামু, কিন্তু রোদ্রই নাই। চা করলাম, এখন চাটা খাইয়ে নি, মার চাটা থুয়েছি। তো এই যে দেখো চা, চা বিস্কুট আর সিঙ্গারা। সকাল সকাল সিঙ্গারা কই পেলাম জানো তোমাদের কই এখন। কালকে রাতে তোমাদের দাদাভাই বিকালে আনছিল চা খাওয়ার জন্য, তো সবাই একটা খায় নিছে, আমার সিঙ্গারাটা রইছে। আমি রাত্রে খাই না, না তো খাই নাই, ফ্রিজে থুইয়া দিছিলাম। তো এখন এটারে গরম করলাম, গরম করে এখন এই যে সকাল সকাল চায়ের লগে খামু, যখন নিয়া বইছি। তো বাইরে বইলাম একটু রৌদ্র তাপামু কইরা, কিন্তু আজকে রৌদ্রই নেই, রৌদ্রের জোর একদম কম আজকে। তো এখন এদিকে চাটা আগে খাইয়া নিব। বাবু গেল স্কুলে, ঘুমের থেকে এটা বাসি বারান্দা এগুলি করলাম। তো টিফিন নেয় নাই, টিফিন বানাইতেও লাগে না আজকে। কালকে দিছিলাম, কালকে নিয়ে গেছে, আজকে আর টিফিন নেয় নাই। আজকে একটু কুয়াশা কুয়াশা ভাবো। শীতের দিনে একটা মজা, রোদ্রে বসে বসে চা খাওয়াটা, সকালে চা খাওয়াটা। কিন্তু ঠান্ডার দিনে যে জলের কোনো কাজ করতে ইচ্ছা যায় না। রাত্রে তাও বাসন বাসন ধুয়া থুই দেখা সকালবেলা ওইটা অত কাজ থাকে না, খালি বাসি বারান্দা মুছি, ঘর দোয়ার ঝাড়ু দিই, তোমাদের দাদা ভাইয়ের অফিস রুমের সিঁড়িগুলি মুছা দিই, কোনোদিন মা মুছে, কোনোদিন আমি মুছি। এদিকে বেগুন ভাজা করুম রুটির লগে।
তো এদিকে চিনি একটু দিয়ে দিলাম, আর এদিকে হলুদ দিয়া দিলাম, আর লবণ, আর একটু লঙ্কার গুঁড়া। তো এদিকে এখন রুটি কয়টা ভাইজা নি। এদিকে বেগুনের এক পিঠ ভাজা হয়ে গেছে। এদিকে বেগুন ভাজা নামায় নিলাম, এখন খাওয়াটা দিয়া দেই। তোমাদের দাদা ভাইয়ের প্লেটে একটা লোকাল ডিম দিলাম, সিদ্ধ করে দিলাম। তো এখন খাওয়াটা দিয়া নি। এটা মার জন্য করছি আর এটা তোমাদের দাদা ভাইয়ের বাড়ছি। এদিকে তেলটা ঢাইকা থুই, পরে ভাজাভুজি কিছু করতে পারুম এটার মধ্যে। এদিকে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন যামু আমি আমার রুমটা পরিষ্কার করুম। ঘর দুয়ার ঝাড়ু দিছি, ঘরটা মুছা খালি বাকি। আর চেয়ারের উপরে যে কাপড়গুলি দেখছে, কাপড়গুলিকে এখন গুছামু সুন্দর করে। একটা চেয়ারের মধ্যে কাপড় পড়ে থাকলেও ভাল লাগে না। তো ওয়ার্ড্রপটার কথা জিজ্ঞাসা করলাম কালকে, কইলো রবিবারে দিয়া দিব। তো আর কয়টা দিন, তো একটু মানুষজন এলো, ওদিন বিয়ার এক নিমন্ত্রণ করতে এসে একজন লোক। আর আমার এই রুমটার মধ্যেই বসারও রুম প্লাস আমার বেডরুমও, দুটোটাই। মানে আমাদের রুম দুই, একটা তো তোমাদের দাদাভাই মাল রাখে, আর দুইটা, একটার মধ্যে মা আর বাবু থাকে, আর একটার মধ্যে আমার আর তোমাদের দাদাভাই। তো তার জন্য মানুষ কেউ আসলে দিকদারি হয়ে যায়, ওই শোয়া রুমের মধ্যেই বসাইতে লাগে। এই জন্য তো কি কমু কও, আর তো আর কিছু নেই। তাই যে ঘরটা একটু গুছায় না রাখলে কোনো সময় ইচ্ছাও করে না, দেখবা নিজের এক্সট্রা রুম হইলে দলা মুসরা করে কাপড়টা থুইয়া দিলাম, ভাল লাগতেছে না, পরে গুছামু। কিন্তু ওই বসার শোয়ার রুম এক হইলে পরে তখন একটু গুছ গাছ করে না রাখলেও দেখতে ভাল লাগে না। এই চেয়ারের কাপড়গুলি গিয়ে এখন গুছাই, একটু গুছাইয়া দেখি ঝুড়িটার মধ্যে থুইতে পারে নাকি বর্তমান। রবিবারে যদি ওয়ার্ড্রপটা দেওয়া যায় তখন ওইটার মধ্যে থুইতে পারো।
তো এখন এদিকে ঘরটা আমি গুছাইনি। দেখো আমার বিছনার অবস্থা দেখো, চেয়ারের অবস্থা দেখো, তারপরে এই টেবিলের উপরে যে ট্রাঙ্কটা রাখা আছে ট্রাঙ্কটার অবস্থা দেখো। তো এখন আগে এটা গুছ গাছ কইরা নি। তো তোমাদের দাদা ভাইরে আর মারে খাওয়াটা দিয়ে আইলাম, খাওয়াটা বাইরা থুইছিলাম দেখছো, খাওয়াটা দিয়ে আইলাম, দিয়া আইয়া এখন এগুলি গুছ গাছ কইরা নি। আর এই যে ট্রাঙ্কটা দেখছো, এটা কত পুরানা যুগের ট্রাঙ্ক, আমার শাশুড়ি মার ট্রাঙ্ক এটা। তো আমারও বিয়াতে ট্রাঙ্ক দিছিল, আগে তো মানুষের বিয়াতে তো একটা ট্রাঙ্কেই দিত, জিনিস টিনিস যাতে ঠাইসা ঠাইসা রাখতে পারে তার জন্য ট্রাঙ্ক দিত। তা আমার ট্রাঙ্কটা ছিল বড়, আমার ট্রাঙ্কটা যে ভাঙা গেছে গা, ভাঙা যাওয়াতে আমি এটারে মানে বাইর করে ফেলাইছি। আর শাশুড়ি মা যে এই ছোট ট্রাঙ্ক একটা দিছে। তো বর্তমানে এই ট্রাঙ্কটার মধ্যে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলি রাখতাছি, তো এটার মধ্যেই রাখতে নিছিলাম, আগেও এটার মধ্যেই রাখা আছিল। আগে মানে কি, এই যে আলনাটা যতদিন হয়েছে বাইর করলাম ঘর থেকে, ওই ততদিন ধরেই ধরো ট্রাঙ্কটার মধ্যে দাদাভাইয়ের জামা কাপড়গুলি। একদিন তোমাদের কইলাম না, দাদাভাই একদম টেনশন পড়ে গেছে নিজের জামা কাপড় কই রাখবো, তো এটাও আমি ব্যবস্থা কইরা দিলাম। তো এটার মধ্যে যে জামা কাপড়গুলি, কিছু কিছু জামা কাপড় রাখা আছিল, কিছু কিছু বাইরে আসছিল। তো এর জন্য ভাবলাম যে একটু না ঘরটা গুছাইনি, যেগুলি দরকার এগুলি রাখি, যেগুলি না দরকার জামা কাপড় এগুলি ছাঁটাই করি, তার মানে কেউ ওরে দিয়া দিমু, মানে বুঝছো না কথাটা। তো তোমাদের দাদা বাইরে এই যে আমার হাতে দেখছো প্যান্টটা, এই প্যান্টটা আসছিল বাবুর। আর আগে মানুষে কইতো যে ছেলের পরে বাবা, মানে আগে না না বাবার পরে ছেলে, আমি ভুল কইতাছি সরি, বাবার পরে মানে ছেলে। ধরো বাবা যে জামা কাপড় পরে, বড়রা যে জামা কাপড় পরে, এগুলি থাকে ছোটরা পরে। কিন্তু এখনের জমানা হয়ে গেছে উল্টা, ছেলেরা পরবো তারপরে এসে বাবা। তো এটা আসলে ছেলের প্যান্ট, তো ছেলের এখন হয় না, এখন দেখি বাবার হয়ে যায় এই প্যান্টটা, ছেলের উক্তি শরীর হয়ে গেছে, আর ওই প্যান্ট বাবার হয়ে যায়। তো ওই প্যান্টটা একদম নতুন, আমি বাবুর জন্য দুর্গাপূজার সময় কিনছিলাম, এইবার না তার আগের বার দুর্গাপূজার সময় কিনছিলাম গত বছর। তো প্যান্টটা ও মনে হয় পূজার মধ্যেই 2 দিন পরলো, আর প্যান্টটা কোনো ওকেশনও নাই, যায়ও না, ভালো প্যান্টটা যে পরে নষ্ট করবো, এই প্যান্টটা গদরেজে থেকে ছোটো হয়ে গেছে গা। তো প্যান্টটা এখন আর যে ওর হয় না। তো তোমাদের দাদা ভাইরে বললাম তোমার যদি হয় তুমি পরে নাও, তো ঠিক ঠিক দাদা ভাইয়ের হয়ে গেছে গা। তো কিন্তু প্যান্টটা যে লম্বা একটু বড়, তো আমার ছেলে ওর বাবার থেকে একটু লম্বা, তো তার জন্য দাদা ভাইরে কইলাম প্যান্টটা কাটাই আনো। তো আমারে কি কয় দাদা ভাই, কয় কি প্যান্টটা তুমি মাপ দিয়া দিও তারপরে আমি কাটাই আনো। আমি বলছি আমি মাপ দিয়া দিমু, তুমি এক কাজ করবা টেলারের কাছে নিয়ে নিবো, ওরা সুন্দর করে মেজারমেন্ট কইরা কাইটা তোমার মাপ দিয়া কাইটা দিব। আমি মাপ দিলে হয় ছোটো নাইলে বড় হয়ে যাবো গা, তো মিলে না, আমি তো আর কাটাকাটি জানি না তো, তুমি নিজে নিয়ে যাই ওরাই সুন্দর করে মিলাইয়া দিব, এই কথা কইছি। তারপরে একটা যে প্যান্ট দেখলাম আমার হাতেই মাত্র, এই প্যান্টটার রং চলে গেছে, এটা ফালাই দিছি দেখে দাদাভাই ফালাই দিলা কেন, হোলিতে পরতে পারুম, কই হোলি পইরা রইছে চিন্তা করো, এই দেখো আমার উপরে কেমন রাগ করে দেখছো, কই হোলি পইরা রইছে। আর তোমাদের দাদাভাই এখনই চিন্তা করে ফেলাইছে হোলিতে এই প্যান্টটা পইরা রাস্তায় বেরিয়েব রং খেলতে, বুঝছো না? আমি বলছি হোলি দেরি আছে, তখন একটা তখন চিন্তা করা যাইব। তো এখন আমি এদিকে গুছগাছ করে নিই, ঘরটার যে অবস্থা হয়েছে, স্নান করুম, ঘর দুয়ার মুছুম, স্নান করুম, রান্নাবাড়ি বাকি রইছে, রান্নাবাড়ি হয় নাই, রান্নাবাড়ি করুম। আর আজকে ডিম বানামু, অনেকদিন ধরে ডিম বানামু ভাবতেছি, ওদিনকে ভাবছিলাম তোমাদের দাদাভাই মাছ নিয়ে আওয়াতে ডিমটা বানানো হইলো না, আজকে ডিম বানামু। দাদাভাই কইছে আজকে কিচ্ছু আনবা না, আজকে ডিম বানামু। তো এই ঘরের কাজকর্ম কইরা তারপরে হইলো ঘর মুছুম, ঘর মুইছা তারপরে স্নানে যাবো। তো ঠাকুর পূজাটা মা দিয়া নিচ্ছে, দিয়া দিছে আমার ঠাকুর পূজাটা। ভাবছিলাম সকালবেলা একবারে তাঁতি তাঁতি স্নান করে ঠাকুর পূজাটা দিব।
তো আমার ঘর দোয়ার গুছানো হয়ে গেছে গা, এখন ঘরটা মুছানি, পরে তোমাদেরকে দেখাইতেছি। পুরা একদম সব গুছাই দিছি, যেগুলি রাখার রাখছি। আর তোমাদের দাদাভাইয়ের কতগুলি প্যান্ট বেরিয়েছে, শার্ট আমার কয়েকটা, ছিঁড়া কুর্তি, নাইটি এগুলি বেরিয়েছে, এগুলি সব একটা প্যাকেট করে রেখে দিছি। কালকে যখন ডাস্টবিনে জাবরা ফেলাইতে যাবো তখন একটা সাইডে রেখে দেবো, তখন কোনো ভিখারি টিকারি বা গরিব মানুষরা এগুলো জামা কাপড়গুলি নিয়ে পরতে পারবো। তো নিয়ে রাস্তায় নিয়ে থুইয়ামু। আর এদিকে গিজারে সুইচ দিয়া দিছি, গরম জল হইতাছে।
তো এইদিকে এখন ভাত বসাই দিলাম, স্নান কইরা আইলাম, তো চালটা আগে নিয়ে আনি। আর ডিম বানামু আজকে। তো এদিকে চাল নিয়ে নিলাম, চালটা একটু ভিজায় রাখি। এখন ডিমটা নিয়ে আনি। বড় বড় দেখা বাইচ্ছা নিতাছি ডিম। রাত্রের জন্য আমলেট কইরা কইরা থুমু।
তো এদিকে ডিম নিয়ে নিলাম। তো দেখো ফার্মের ডিম একদম বড় বড় দেখে বাইছা নিছি। তো এদিকে এখন তরকারিটা আগে বসাই। কালো জিরা সম্বার দিলাম। তো এখানে নিরামিষ একটা তরকারি করুম। তো এখানে আলু, বেগুন, সিম, মিষ্টি কুমড় দিয়া বড়ি ভাজা তরকারি। এদিকে বড়িটাও ভাজা লইতেছি, একবারে সম্বার দিয়া নিলাম। সবজিটা দিয়া দেবো, বড়িটা উপর থেকে উঠাই রেখে দেবো। তো এদিকে সবজিটা দিয়া দিলাম। এদিকে দেখো তোমাদের দাদা ভাই সবজি আনলো। তো পেঁয়াজ পাতা আমিও রাখলাম, দাদা ভাই আবার লই আইছে। তো এক মুঠা বানাইলাম আর এক মুঠা থুয়া দিলাম, রবিবারে খাওয়া যাব। প্লাস্টিকটা সহই থাক। আর এদিকে আনছে ফুলকপি, বাঁধাকপি আনছে এই যে। আবার আমি এখানে রাখছি তিতা করলা। পেঁয়াজ পাতা রাখলাম যে, পেঁয়াজ পাতার লগে তিতা করলাও রাখছি। আর দাদা ভাই আনছে এদিকে ফুলকপি, সিম, পেঁয়াজ পাতা, আর সিম আনছে নলক সিম। এই যে দেখো, এই যে নলক সিম। এদিকে পেঁয়াজ পাতাটা ভাজা বসাই, তরকারিটা হইতাছে, ডিমের মশলা করুম। তো আমি রাখছি এই যে দেখো পেঁয়াজ পাতা। দুজনে মিললে বাজার করলে যা হয়, বুঝছো না? তোমাদের দাদা ভাই নিয়ে এলো সবজি, তো বাড়িতে এলো সবজি হলো, আমিও রাখলাম এখন পেঁয়াজ পাতা, তিতা করলা, আবার সেম সবজি তোমাদের দাদা ভাই আবার নিয়ে এসে পেঁয়াজ পাতা। জিনিস আনার সময় কিন্তু না করি যে আনতে না এত, কেন আমি কিন্তু সকালবেলা প্রতিদিন বাবুরে যখন গাড়িতে উঠাই দিতে যাই তখন হাতে ধরো এক পদ নাহলে দুই পদ সবজি নিয়েই যাই। টাটকা টাটকা সবজি তখন ভাল লাগে দেখবা খাইতে।
কিন্তু কে কার কথা শুনে, আইনা উল্টা আমারই গালি দেয়। যাওয়ার সময় কিন্তু আমি কইয়ে দিলাম, খালি ফুলকপি নিয়ে আইসা পড়বা, আর কিচ্ছু সবজি আনবা না, যেটা লাগে লাগার হলে আমি কালকে আনু। কালকে এসেছে শনিবার, তো পেঁয়াজ পাতাগুলি যে দুই মুঠা পেঁয়াজ কলি পাতাগুলি রাখছি, যদি আজকে না খাই তো দুই মুঠা নষ্ট হইব না কও? যত দোষ নন্দ ঘোষ, ঘুরা ফিরা আমার ঘাড়ে দোষটাই পড়লো। যে আমার ধৈর্য নাই। এদিকে এখন লবণ হলুদ দিয়া নিই। এদিকে ডিম ভাজা হয়ে গেছে। আর এখানে এটা হাঁসের ডিম রাত্রের জন্য কইরা থুমু। এদিকে ডিম নামায় আলু দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ পাতাও ভাজা হয়ে গেছে, নিরামিষ তরকারিও হয়ে গেছে। এদিকে মশলাও দিয়া দিছি। ভাত দিয়ে দেবো? নিরামিষ তরকারি তো খাইবা না রাত্রে? আর এটা রাত্রের জন্য বাইরে থুইলাম ডিমটা, হাঁসের ডিম। হাঁসের ডিম। মারে ডাইকা খাইবা এখন না পরে? কোনটা? আস্তাই দিয়া দি না কাইটা দিতে লাগবো? তুই স্কুল থেকে আইয়া দৌড় দিছস না? হ্যাঁ, স্কুল থেকে আইয়াই দৌড় দিছস। যা একবারে যা, এটা নিয়ে ঘরে। ঘরে যা। চাল গুঁড়া, বাপরে, থাক এখন এরকম।
লাগবো তো না কিছু? আমি যাই, আর থালটা বেসিনে খেয়ে দিবি বিকালে। হ্যাঁ, কাপড় চোপড় একবারে উঠাই লিয়েছি, এখন একটু ঘুমাইয়া থাকি। ওই দেখো, আর পণ্ডিত মশাই কই উঠা বয়ে রইছে দেখো, বয়ার জায়গা দেখো। এটা আধা মরা হয়ে গেছে গা। এটার জরিটা কালকে দেখাইছিলাম না, জরিন্দারটা, এটার জরিটা ওইটা একদম তাকড়া তুকড়া, আর এটা আধা মরা হয়ে গেছে গা। ওই দেখো, কই আইয়া উঠা বয়ে লগের যে আরেকটা আছে, এটারে খুঁজতাছে, এটা কই জানি গেছে গা। তো বাবু স্কুল থেকে আয়া বিশালরে কইছিলাম, মানে প্রগতির চালের গুঁড়া করছে, তো ওই চালের গুঁড়া আনার জন্য আমার কবে থেকে কইতাছে, 2-3 দিন ধরে। তো বিশালরে কইছিলাম, যে বিশালরে দেখছে রাস্তায় যাইতাছে, জিজ্ঞাসা করছে কই যাইব, লগে লগে কি করছে, ঘরেও ঢুকে নাই, ওই গাড়ি নিয়া ওরে নিয়া ওই চালের গুঁড়া আনতে গেছে গা প্রগতির দিকে। তো ওই চালের গুঁড়া নিয়ে আইলো, ঘড়িতে 3:30টার উপরেই বেজে গেছে গা। তো আমি মারে আর তোমাদের দাদা ভাইরে দিয়া আমিও খাইয়া নিছিলাম। খাইয়া উঠে গিয়ে রাস্তায় দাঁড়াইছি যে আয় না, আয় না, আয় না, এত বেলা হয়ে গেছে গা। আর ওই যে বিশালরে কইলাম যাওয়ার জন্য, বিশাল গেল। তারপরে দেখি রাস্তা থেকে উনিও যাইতেছে, ওনার লগে আমার হাত দেখাইতেছে দূর থেকে। আজকে ওয়েদারটা দেখো না, একদম কুয়াশা পড়তাছে, কি দেখছো? বাইরে কি কুয়াশা। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি। কালকে আবার আসুম একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। চলো, টাটা, বাই বাই।